প্রতিনিয়ত মহিলারা পর্যন্ত গাঁজা পাচার সহ বিভিন্ন প্রকারের নেশাজাত সামগ্রী পাচার কাজ অব্যাহত রেখে চলেছে। এই ছবি আজ আরও একবার দেখা গেল তেলিয়ামুড়াতে। বহিরাজ্যের তিন মহিলাকে অবৈধভাবে গাঁজা পাচার করার সময় হাতে নাতে আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনার বিবরণ দিতে গিয়ে মহিলা সাব ইন্সপেক্টর সুমিত্রা দেববর্মা দাবি করেছেন, থানার সামনেই ভেহিকেল চেকিং করছিলেন। আগরতলা থেকে আমবাসাগামী একটা ম্যাক্স গাড়িকে থামিয়ে তল্লাশি চালালে তিনজন মহিলা যাত্রীকে সন্দেহ হয়। এরপর থানায় নিয়ে গিয়ে সমস্ত প্রকারের নিয়মকে মান্যতা প্রদান করে তল্লাশি চালানোর পর রীতিমতো নিজেদের পোশাকের ভেতরে রাখা অবস্থায় পনেরো কেজির ওপরে শুকনো গাঁজা, যার বাজার মূল্য এক লক্ষাধিক টাকা উদ্ধার করা হয়। এ ব্যাপারে তেলিয়ামুড়া থানায় সুস্পষ্টভাবে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা গ্রহণ সাপেক্ষে তদন্ত চলছে বলে পুলিশের দাবি।
আমি তেলিয়ামুড়া থানা সংলগ্ন এনএইচে ভেহিকেল চেকিংয়ে ছিলাম। তখন একটি ম্যাক্স গাড়ি আসে। তো ম্যাক্স গাড়িতে কিছু মহিলা ছিল, তার মধ্যে তিনজন মহিলাকে সাসপেক্ট হয়েছে এদের কাপড়ের ভেতরে কিছু আছে। তো আমি ফর্মালিটি মেনটেন করে এদেরকে নামিয়ে আনি, আমার থানায় ইনফরমেশন করি, থানাতে নিয়ে আসি। অল লিগেল ফর্মালিটিস মেনটেন করে আমি তাদের বডি সার্চ করি অ্যালং উইথ ওমেন কনস্টেবলস। তখন আমি তাদের কাছ থেকে পনেরো কিলো পাঁচশো গ্রাম গাঁজা পাই, যার বাজার মূল্য অ্যাবাউট ওয়ান লাখ হবে। এই ব্যাপারে আমাদের থানাতে একটি এনডিপিএস কেস রেজিস্টার করা হয়েছে।
উম, কোথা থেকে আসছিল এবং কোথায় যাচ্ছিল এমন কোনো জানা গেছে কি?
না, এখনও এই বিষয়ে জানা যায়নি।
আহ, তারা তা- তাদের মহিলাদের বাড়ি কোথায়?
তাও ঠিক সঠিকভাবে ওরা বলেনি, আইডেন্টিটি দেয়নি এখনও। আমরা এদের আইডেন্টিটি নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।